চিরসখা ধারাবাহিকে দেখেছিলাম আমরা কমলিনী তার বাপের বাড়িতে গেছে, মিঠি মিটেল আছে, মিটেল যাবে তার কাজে গোয়াতে, সাত দিন থাকতে পারবে না। এসেছে বড় বউ, সে তার শাশুড়ি মাকে দেখতে এসছে, এসেই নানান রকম কথাবার্তা শুরু করেছে। নতুন কাকু নতুন কাকিকে নিয়ে গয়নাগাটি শাড়ি কিনতে গেছে, অনুষ্ঠান ওদের ওপরই দায়িত্ব পড়েছে নিমন্ত্রিত অতিথিদের লিস্ট করার। ও বাড়িতে প্রচুর কাজের চাপ, তাও সময় করে শাশুড়ি মাকে দেখতে এসছে। মনটা খারাপ কমলিনীর, নতুন ঠাকুরপো এইভাবে পাল্টে গেল। এদিকে নতুন পার্বতীকে নিয়ে শাড়ি কিনতে গেছে, গয়না কিনতে গেছে। পার্বতী তো খুব খুশি, সব সময় নিজেকে স্ত্রী বলে দাবি করে। ওর পছন্দেরই গয়নাগাটি কিনেছে, কিন্তু পার্বতী পরে বুঝতে পেরেছে এগুলো কোনোটাই ওর জন্য না, কিনেছে কমলিনীর জন্য। কমলিনীকে ঘরে নিয়ে আসবে, বধূবরণ করবে। চিঠি লিখছে যে নতুনদা, আমি কী কারণে এখানে এসেছিলাম সেটা তোমাকে কোনো দিন দেখা হলে বলবো। আমি চলে যাচ্ছি, তোমার বধূবরণের সময় হয়তো থাকতে পারবো না। তুমি আমায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো যে তুমি কমলিনীদিকে কতটা ভালোবাসো। ওরও মন খারাপ, প্রথমে বুঝতে পারেনি, বলছে এইভাবেও যে মানুষকে বলা যায় সেটা আমার জানা ছিল না।